তো এতদিন পরে যাই হোক নেটটা হলো, খুব খুব ভালো লাগছে। Thank you sir, আপনাকে এবং আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা এগিয়ে দেওয়ার জন্য।
Welcome to BSSEI. আজকে টপার্স টকের পর্বতে একটি অন্য রকম পর্ব তোমাদের সামনে। আমরা সকলে এই ফাস্ট ফরওয়ার্ড যুগে 10 মিনিটে ব্লিঙ্কিট, সুইগি, ইনস্টামার্টের যুগে দাঁড়িয়ে আমাদের 10 মাস প্রিপারেশন করার মতো ধৈর্য থাকে না। সেখানে দাঁড়িয়ে একজন ছাত্রী তার নিজের স্বপ্ন পূরণ করার জন্যে প্রায় 3 থেকে 4 বছর একেবারে উঠে পড়ে প্রাণপণ চেষ্টা করে সাফল্য হাজির করেছে এবং সফল হয়েছে। তার সেই লড়াই আমি নিজে চোখে দেখেছি। বারবার চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে, ডিস্ট্র্যাক্ট হয়েছে, আবার ফিরে এসছে, আবার পড়েছে, কিন্তু কখনো হাল ছাড়েনি। এই হাল না ছাড়া মনোভাব যদি রাখা যায়, সাফল্য আসবেই। তার অন্যতম নিদর্শন নিপশ্রী। তো সবার প্রথমেই নিপশ্রীকে আমি স্বাগত জানাচ্ছি BSSEI তে। কেমন লাগছে নিপশ্রী?
খুব ভালো লাগছে স্যার, অনেকদিন ধরে চেষ্টা করছি, এইটাই স্বপ্ন। অনেক দিন ধরেই ভেবেছিলাম যে আমি এটাই করব, অন্য কোনো কিছু প্রতি আমার আগ্রহ সেইভাবে তৈরি হয়নি। তো এতদিন পরে যাই হোক নেটটা হলো, খুব খুব ভালো লাগছে। Thank you sir, আপনাকে এবং আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা এগিয়ে দেওয়ার জন্য।
সবসময় সাথে আছি, পাশে আছি, সেই প্রথম থেকে 2022 সাল সম্ভবত, তখন থেকে আজ 2025, প্রায় 2 বছর শেষ করে 3 বছর হতে চললো। এখনো বলবো যতক্ষণ না স্বপ্ন পূরণ হচ্ছে সাথে আছি, পাশে আছি। তো আমি নিপশ্রীর কাছ থেকে আমি তোমার নিজের জার্নিটা কিভাবে, net পড়ার কবে থেকে শুরু হলো, কেন নেটের প্রতি আকর্ষণ, সেখান থেকে BSSEI এর সঙ্গে পরিচয় কিভাবে, এবং এই যে সাফল্যের জার্নিটা আমি তোমার মুখ থেকে বিস্তারিত শুনতে চাই একেবারে প্রথম থেকে। নিপশ্রী।
হুম। আমার হচ্ছে যে আমি মাস্টার্স পড়াকালীনই আমি নেটের বিষয়টা জানতে পারি যে এরকম একটা পরীক্ষা হয় যেটা দিয়ে অধ্যাপক অধ্যাপিকার চাকরি পাওয়া যায় বা পিএইচডি করতে হয়। এই বিষয়গুলো মাস্টার্স পড়াকালীন জানি, কিন্তু মাস্টার্স পড়তে পড়তে কখনো আমি এই পড়বো বলে এটা ভাবিনি। আমি শেষ করেছি। তারপর আমারই ইউনিভার্সিটির এক বন্ধু শুভেন্দু, ও আমাকে এই ইনস্টিটিউশনের কথা বলে। তো আমি খুব বেশি খোঁজ খবর নিয়েছি যে আরো অনেক ইনস্টিটিউশন দেখবো বা কিছু, এমনটা নয়। ওর কথাতেই আমি বিশ্বাস করে আমি এখানে ভর্তি হই এবং ভর্তি হয়ে মানে এত কিছু পেয়েছি যেটা আর বলার নয়। তো ক্লাস হয়েছে, পড়ে আমি আজকে এই নেটটা পেলাম।
বেশ বেশ। তো আমরা দেখেছি তোমার পড়াশুনো চলাকালীন মাঝে মাঝেই পড়াশুনো পুরো ছেড়ে দিয়েছো, পড়নি, আবার ফিরে এসছো, স্যার না আবার নতুন করে শুরু করতে চাই।
আচ্ছা, আচ্ছা,
তো এই যে ছেড়ে দেওয়া, মানে অধৈর্য হয়ে পড়া, আবার কাম ব্যাক করা, এই বিষয়গুলো, এবং মাঝে মাঝে স্যার বিএডটা কি করব নাকি ছেড়ে দেব, বাড়িতে বাবার শরীর খারাপ, আমাকে যেতে হবে, আমি কি করব স্যার।
হুম হুম। আচ্ছা,
তো এই যে নানান প্রতিকূলতা প্রতি মুহূর্তে তোমার মধ্যে এসছে, সেই প্রতিকূলতাগুলো কেমন ছিল এবং সেগুলোকে কিভাবে ওভারকাম করেছো, সেই বিষয়টা যদি একটু আমাদের সামনে বলো।
আচ্ছা, হুম। আমার জন্য খুবই, ওটা খুবই কঠিন ছিল। হয়তো আমার থেকে অনেকের অনেক কিছুই থাকে, কিন্তু আমি ওটা খুবই কঠিন ছিল, কারণ আমি অনলাইন মোডে প্রথমত পড়াশোনাটা মানে করতে পারতাম না। আমার মনে হতো যে অফলাইনটাই ঠিক হবে, মানে অনলাইনটাকে ব্যবহার করতে পারতাম না। তো আমি ওই জন্য বারবার ক্লাস করছি, আবার বেরিয়ে যাচ্ছে, এই হচ্ছিল। এবার ফ্যামিলিতেও বিভিন্ন রকম সমস্যা, বাবা অসুস্থ, বাবার স্পাইনাল কর্ডে একটা অপারেশন হয়েছে, মাও বিভিন্ন সময় নার্সিংহোমে অ্যাডমিট হয়েছে, এবং আমি একমাত্র মেয়ে, আর কেউ নেই, তাই আমাকে সেইটা করতে হয়েছে। কিন্তু আমার মনে হয়েছে যে আমি এটাই করব। বারবার মানে খেই হারিয়ে ফেলেছি, আবার ফিরে এসেছি। এবং আপনাদের প্রতি, মানে আপনার বিশেষ করে, আমি জানি যে আমার যদি net হয় আমার এখান থেকেই হবে, মানে আপনারা যেভাবে সবকিছু গুছিয়ে সাজিয়ে রেখেছেন সেটা অন্য কোথাও আশা করি পাবো না। তো আমার ওই জন্য আমি আবার আপনার কাছে, এবং আপনার সাজেশন গুলো এত কাজে লাগে যেটা যারা শুনেছে তারা জানে। আমি যদি প্রথম থেকে আপনার কথা শুনতাম, আমার net টা অনেক আগে হয়ে যেত।
<laughs> মানে আজকের ডেটে এসে মনে হচ্ছে যে আমি প্রথম থেকে কথাগুলো কেন শুনিনি, তাই তো?
কেন শুনে সত্যি আপনার কথা শুনলে মানে কেউ কোনোদিনও কারোর কোনো খারাপ হতেই পারে না, এটা মানে মন থেকে বলছি স্যার। এত আপনি পুরো ঠিক পথে চালনা করার জন্য একদম সঠিক মানুষ।
Thank you, thank you এত বড় সার্টিফিকেট দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি প্রথম প্রথম যখন আমি কথা বলি, যারা প্রথম স্টুডেন্ট হয় তারা ঠিক বুঝে উঠতে পারে না যে মানুষটা ঠিক কি বলছে, ঠিক আছে, বুঝতে অনেকটা সময় লেগে যায় অনেকের। যারা তাড়াতাড়ি বোঝে তারা তাড়াতাড়ি net টা পেয়ে যায়, জেআরএফটা হয়ে যায়।
একদম একদম।
যারা একটু দেরি করে তাদের একটু দেরি হয়ে যায়। আচ্ছা, যাই হোক, এবার এই যে সাজানো গোছানো প্রস্তুতি, এই বিষয়টা যদি একটু ক্ল্যারিফাই করো যারা শুনছে তাদের জন্য, নিপশ্রী।
সাজানো গোছানো বলতে যে BSSEI এর যে অ্যাপটা সেটা পুরো সাজানো, মানে কি নেই এখানে। এখানে যেমন লাইভ ক্লাস হয়, তার সঙ্গে ভিডিও লাইব্রেরি রয়েছে, মক টেস্ট রয়েছে, কোয়েশ্চেন ব্যাংক রয়েছে, অসংখ্য নতুন নতুন কোয়েশ্চেন, কখনো রিপিট হয় না কোয়েশ্চেন। এবার বারবার প্র্যাকটিস এবং আবার ক্লাসটা দেখা, আবার স্টাডি ম্যাট পড়া, আবার প্র্যাকটিস করা, এই এই পুরো সিস্টেমটার মধ্যে বারবার করে গেলে বিষয়গুলো এমনি অনেকটা আয়ত্তে চলে আসে। মানে প্রশ্ন দেখে আর ঘাবড়ে যাওয়া বা চমকে যাওয়ার জায়গাটা থাকে না, সেইটা এখানে রয়েছে।
তার মানে মোট কথা একটা ওয়ান স্টপ সলিউশন তোমার সাকসেসের জন্য, তাই তো নিপশ্রী?
একদম একদম।
বেশ, আচ্ছা, আমরা প্রতিনিয়ত নিজেদেরকে অনেক নতুন নতুন ফিচার্সে আপডেট করি। যেমন আমরা রিসেন্ট লঞ্চ করেছি মাস্টার বুক, আমরা তোমাদের পরীক্ষার আগে তোমাদের জন্য আপডেটেড করেছিলাম মাইন্ড ম্যাপ। তো এই যে নতুন ফিচার্স, এগুলো কতটা তোমাদের জন্য উপকারী এবং কতটা তোমাদের?
হ্যাঁ হ্যাঁ। মাইন্ড ম্যাপ, মাইন্ড ম্যাপ তো কি বলবো স্যার, আমি মানে আপনি বলেছিলেন যে নোটসটাকে ছোট ছোট করে, তখনও মাইন্ড ম্যাপটা আসেনি, যে ছোট ছোট করে খাতায় তুলতে, মানে পুরো একটা চ্যাপ্টারকে যতটা কমে 6 পাতা 2 পাতার মধ্যে আনতে আস্তে আস্তে করে। তো সেইটা আমি শুরু করেছিলাম, কিন্তু সব চ্যাপ্টার শেষ করতে পারিনি। তারপরে এলো মাইন্ড ম্যাপ। মাইন্ড ম্যাপটা হাতে পেয়ে ভাবলাম যে আমার আর কিছুই করতে হবে না। ওইগুলো দেখছি বাংলার তো বিশাল সিলেবাস, সেখানে পুরো ভাষাতত্ত্বের পুরো ব্যাপারটাকে এত কম্প্যাক্ট করে ছোট জায়গায় দেওয়া রয়েছে, যেটা পরীক্ষার আগে রিভিশনের জন্য খুব খুব কাজে দিয়েছে। আমাকে সবটা নিয়ে বসতে হয়নি, সবটা দেখলেই মানে অত কিছু পেপার দেখলেই মাথা গুলিয়ে যায়। তো সেখানে ওই অল্পে মানে কম্প্যাক্ট করে যেটুকু ছোট করে দেওয়া, সেইটাতে আমার পুরো ব্যাপারটা খুব সহজে অল্প সময় রিভিশন হয়ে গেছিল, যেটা আমার পরীক্ষার জন্য খুব কাজে দিয়েছে।
বেশ বেশ। আচ্ছা নিপশ্রী, যারা অল্প একটু মানে একবার net টা হলো না, দুবার হলো না, চলো আমার জন্য net নয়, হাল ছেড়ে দিল, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
না, হাল ছাড়া যাবে না। মানে আমরা যদি কোনো কিছু করতে চাই এবং সেটা যদি মানে সেটাই একটা লক্ষ্য রাখা দরকার মানুষের জীবনে, আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত কথা। তো তার সেইটা যতদিন না হচ্ছে ছাড়লে চলবে না, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টই মানে একটু বেশি এ হয়ে গেলে বারবার দিতে দিতে বিরক্ত হয়ে ছেড়ে দিয়ে আর একটা জিনিস শুরু করে, আবার সেটা নতুন ফিল্ডে যায়, তারপর সেখানেও অনেকটা সময় ব্যয় হয়। তো এই করে করে আলটিমেটলি কিছুই হয় না। তো আমার মনে হয় যে যেটা হয়, এটা তো আমাদের অনেকটা তৈরি, এটার ওপর আরো ঘষা মাজা করলে পুরোটা তৈরি হতে পারে। তো একটা কিছুকে ধরে থাকাটা খুব জরুরি। তাই অত সহজে হাল ছেড়ে দেওয়াটা উচিত না, কারণ অনেক ছোট থেকে অনেক সবাই পড়াশোনা করে এই জায়গাটা এসেছে। তাই এক্ষুনি জায়গা ছেড়ে দেওয়া ঠিক না।
আচ্ছা, তুমি প্রথমে একদম শেষের দিকে যে কথাটা বললে যে এতদিন আমি ঠিক অনলাইনটাকে ব্যবহার করে উঠতে পারিনি, যার জন্য সাকসেসটা আসছিল না, আজকে আমি বুঝতে পেরেছি তাই সাকসেস এসছে। এই বোঝাটা ঠিক কি, কিভাবে অনলাইন ক্লাস ব্যবহার করা উচিত যাতে সাকসেস তাড়াতাড়ি আসবে? নিপশ্রী।
হ্যাঁ, আমি যেটা আগে ভাবতাম যে ওই ফেস টু ফেস ক্লাস হবে, স্যারকে ঠিকঠাক করে জিজ্ঞেস করবো, স্যার বা ম্যামকে, কিন্তু অনলাইন ক্লাসে এই বারবার ক্লাসটা দেখার সুযোগ থাকে, যেটা অফলাইনে হয় না। কোনো রেকর্ডিং থাকে না। আমি যে টপিকটা আমার দুর্বল জায়গা সেটা আমি যখন আইডেন্টিফাই করছি এবং সেই জায়গাটা বারবার করে দেখছি, এবং ওই অ্যাপে যে কোশ্চেন ব্যাংক সেইটা আমি অফলাইনে পাবো না, কারণ ওটা বারবার যখনই আমি একটা টপিকের উপর যাচ্ছি, যখন নম্বরটা আশানুরূপ হচ্ছে না, আমি আবার যখন পরীক্ষা দিচ্ছি, আমার হয়তো একটা কি দুটো কোশ্চেন কমন থাকলেও বাদ বাকি সব নতুন কোশ্চেন, আবার কিছু নতুন প্রশ্ন দেখছি, আরো গভীরে যাচ্ছি, বিষয়ের গভীরে গভীরে করতে করতে আমার বিষয়টা সম্পর্কে একটা ওভারঅল ধারণা তৈরি হচ্ছে এবং আমার জ্ঞানটা বাড়ছে, যেটা আমার অফলাইনে এতটা হয় না, কারণ ওখানে সবকিছুই মানে ওয়ান টাইম থাকে। তো সেইটা অনলাইনের এই এই সুবিধাটা আমি আগে বুঝতেও পারিনি বা বুঝতে চাইনি হয়তো। তো এইটা আমি এই লাস্ট এক বছরে খুব ভালো করে ব্যবহার করতে পেরেছি।
বেশ, thank you Niposhree, তোমার জার্নির কথা শুনলাম। তোমার আগামী দিনের জন্য অনেক অনেক শুভকামনা রইলো। আগামী দিনে জেআরএফ আসুক, খুব তাড়াতাড়ি জেআরএফ নিপশ্রীকে যেন আমরা দেখতে পাই, এবং আশা করছি, আমি কনফিডেন্ট আজকের তোমার এই কথাবার্তাতে যে আমরা খুব তাড়াতাড়ি জেআরএফ নিপশ্রীকে সামনে নিয়ে আসতে পারবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
Thank you sir, পাশে থাকবেন।